যেভাবে গরুর মাংস ভুনা করলে সবচাইতে বেশি মজার হবে সেই রেসিপি করে দেখাচ্ছি। এর জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ দিচ্ছি কাঁচা পেঁয়াজ, 1.5 টেবিল চামচ আদা বাটা ও 1.5 টেবিল চামচ রসুন বাটা। দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ, লং ও তেজপাতা। এলাচগুলো অবশ্যই থেতো করে দেবেন, এতে করে সুঘ্রাণ পাবেন। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া ও হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাফ কাপ দিচ্ছি পানি, দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনা খুলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলাটা ধরিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে রান্না করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে ঢাকনা খুলে অ্যাড করে দিচ্ছি আস্ত রসুন 4টি। দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় ধরে রান্না করতে হবে। এই পর্যায়ে হালকা তাপে রান্না করব যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। মাংস প্রায় হয়ে এসেছে। এরকম গ্রেভি থাকলে চুলা থেকে নামিয়ে বাগার দিতে হবে। আর সবশেষে অ্যাড করব ভাজা জিরের গুঁড়া। তাই এই পর্যায়ে জিরা ভেজে নিচ্ছি। জিরা ফুটে উঠলে আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখবো, এরপর গুঁড়া করে নেব। আর বাগার দেওয়ার জন্য আমি সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেল দিয়ে বাগার দিলে খাবারের স্বাদ বেশি ভালো আসে। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আস্ত শুকনো মরিচ 4 থেকে 5টা। এবার এগুলোকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করতে হবে রান্না করে রাখা গরুর মাংস। সম্পূর্ণটা অ্যাড করে দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। 40 থেকে 50 সেকেন্ডের মতো মাঝারি তাপে এভাবে ঢেকে রেখে দিবেন। এখন দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই গরম করে দিবেন। এরপর হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন যে তেলটা ভেসে উঠেছে, তখন বুঝবেন যে রান্নাটা হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে অ্যাড করতে হবে ভাজা জিরার গুঁড়া। 1.5 চা চামচের মতো আমি ভাজা জিরার গুঁড়া উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এটাকে দমে বসিয়ে রাখতে হবে, কারণ এই পর্যায়ে আপনি কতক্ষণ দমে বসিয়ে রাখবেন সেটার উপর নির্ভর করবে মাংসের স্বাদ কতটা বাড়বে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।